এই সংক্ষিপ্ত স্মরণ সভায় উপস্থিত মদন মোহন কলেজের বাংলার অধ্যাপক আমিরুজ্জামান চৌধুরী, ওনার সঙ্গে পরিচিত হয়ে ভালো লাগল।
দাদা,
আর এখানে এই আলোচনা সভায় উনিও বলে গেছেন, ওর সাথে ওইভাবে পরিচয় নেই, তো আমার
ও দাদা, কালকে মনে হয় বিকাশ নাম্বারটা তো আমার কাছে তুলেছি বিকাশ বিকাশ নাম্বারটা আমি হারাই গেছি।
সেই হিসাবে আমি আর একটা প্রোগ্রামে ছিলাম আজকে সারাদিন।
বাবুদার বাবুদার।
প্রোগ্রাম থেকে আইসা সারাদিনই কাজ করতে পারি এখন এনার্জি আছে, কিন্তু লাঞ্চের পরে আর একটু রেস্ট না নিলে, রেস্ট গেছি পরে এসে রিংটা দিছি।
আচ্ছা আচ্ছা ও দাদা, আপনার নাম্বারে
রিং দিলে পরে বিষয়টা হচ্ছে ছাত্ররা রিং দিলে পরে মনে হয় যেন ওয়ারেন্ট ইস্যু, এইটা একটা সফটনেস আছে। তুমি লক্ষ্য করছো যতদিন রিং দিছো যেখানে যা করার কথা হয়েছে করছো, অন্যরা রিং দিলে এইভাবে হয়তো আমরা মুভ করি না। আর আমি থাকি আপনার সিলেটের রিমোট এরিয়া, অনেক দূর না, জাস্ট দীর্ঘদিয়া। হ্যাঁ, আপনার গাড়িতে উঠছি আধা ঘন্টা গেছে যানজট এই মৌলভীবাজার। যাই ওয়ারেন্ট ইস্যু করলে তারপর একটা তার বাবার একটা স্মৃতি সম্পর্কিত আলোচনা, উপস্থিত থাকা, বিশেষ করে তার বাবার সঙ্গে পরিচিত না হলেও দেখা হয়েছে। হ্যাঁ, ও যখন দিরাই কলেজে পড়তো উনি একদিন কলেজে গেল। যাওয়ার বিভিন্ন কারণের মধ্যে একটি কারণ ছিল আমাদের কলেজের যে অধ্যক্ষ আমার আগে যিনি ছিলেন রাখুন আচার্য, উনিও তার বাবার ছাত্র, সেই হিসেবে উনি ওইখানে। কিন্তু আমি ছিলাম হলে, সে তখন পরীক্ষা দিচ্ছে হলে, আমি আমাকে বলবো যে আমি একটু যাবো। তো ওনার সঙ্গে যে সমস্ত কথাবার্তা শুনলাম, তার জন্য আমার জানা নাই, অনেক
কাছ থেকে
ওনার কর্মকাণ্ড, বিশাল কর্মকাণ্ড, যে করিম ভাইয়ের আজকের যে অবস্থানে আসা, হ্যাঁ, এই ওনার পিছনে তো কারিগর কারিগর না থাকলে তো এই অবস্থানে হয়তো বা আসতে পারতেন না।
না, তখন ভাই আমার ওলা মানছে না, ভাইটা আমারে সময় আপনি সময় আইলে পাইবানি মানে আমার শাহিন চেয়ারম্যান স্যার আছে, তো আমি আচ্ছা শাহিন শাহিন চেয়ারম্যান আমার দিলাম তোমার
এই যে রহস্য, এই যে মিষ্টি, এটা তো কেউ জানে না। এটা আজকেই এইখানে শুনলাম, আর কেউ জানে না।
আমরা তো বাদে ভাই মানে
হ্যাঁ, একেবারেই অজ্ঞাত। এবং এটার যে কথাগুলি হয়েছে এখানে, এটা একেবারেই বাস্তবসম্মত। এটা করিম ভাইয়ের মতন মানুষ, করিম ভাই তো আমারও ছিল, কারণ আমি এই সুরঞ্জিত সেনগুপ্তের বাড়ির পাশে থাকতাম। তো সেইখানে সুরঞ্জিত সেনগুপ্ত দিরাই যেতেন, তখন করিম ভাই স্বাভাবিকভাবেই আসতো, বেশি না 50 টাকা টাকা সুরঞ্জিত সেনগুপ্তের কেশিয়ার আবার আমি মানি কেশিয়ার, বাবা প্রফেসর তারে 50 টাকা দিয়ে করিম ভাই। তো করিম ভাই কইয়া কই না পরে ব্যস্ত আছি তো করছি আমিও, মানে করিম ভাইয়েরও মূল্যায়ন এই জীবদ্দশা সঠিকভাবে করতে। এখন বারবার এইটা আমার কাছে খুব খারাপ লাগে। করিম ভাইয়ের ছেলে যে অনেক তারপরে যে ওয়াহিদ করিম ভাইয়ের বাইকনা, হেও আমার ছাত্র না, কারণ আমিও 82 ইংরেজিতে দিরাই কলেজের টিচার, যার ফলে এই দিরাই সাল্লার প্রায় এখন সকলেই ছাত্র বা ছাত্রী।
তো হ্যাঁ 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 শুরু থেকে।
তো যাই হোক, এই যে মূল্যায়ন না করার যে একটা বেদনা, করিম ভাইরে মূল্যায়ন করছে বললে মনে হয় না আমার, বা দিরাইয়ের মানুষে মূল্যায়ন করছে এটাও মনে হয় না। এই মূল্যায়নটা কিন্তু পরবর্তীতে অনেক পরে হয়েছে। আজকে এই যে দেবেন্দ্র চৌধুরী সম্পর্কে যে সমস্ত কথা শুনলাম, প্রত্যেকটা কথাই যুক্তিযুক্ত এবং এই প্রত্যেকটা কথাই সত্য। কিন্তু এই সত্য কথাগুলি এই মানুষ জানে না। আর মানুষ আসলে এই জীবদ্দশায় আমরা যা দেখি আর কি, এই মূল্যায়িত হওয়ার কোনো সুযোগ নেই। মানুষের মৃত্যুর পরে শুরু হয় মূল্যায়নের বিষয়টি। জীবদ্দশায় মানে মূল্যায়ন সেইভাবে হয় না। করিম ভাই, আপনার বাড়িটা কোথায়? ধল। আচ্ছা, ও করিম ভাইয়ের কোনো মূল্য আছে দিরাই?
না,
এই একবার কিতা করিম একাডেমি করতো দিরাই, একটু জায়গা টাগা কাটা দিল, পরে আর একটা দৌড়িয়ে বার করে দিল।
এলাকা তো ছিল এইভাবে।
না, এলাকা তো এইভাবে একেবারে যাচ্ছে তাই অবস্থা, বুঝছেন? করিম ভাইয়ের কোনো দাম পাত নাই, অথচ এত বড় প্রতিভাবান মানুষ। আজকে করিম ভাই একদম ওয়ার্ল্ড ওয়াইড, সারা ওয়ার্ল্ডে করিম ভাই। আর সেই করিম ভাই তৈরির পিছনে এই যে দেবেন্দ্র চৌধুরীর অবদান, হ্যাঁ, এই জিনিসগুলি এই আমার এই মদন মোহন বলেছেন স্যার বা আপনি যে বলেছেন, এটা আজকে দেবেন্দ্র চৌধুরীর সুযোগ্য পুত্র দীপক চৌধুরী, হ্যাঁ, দুলন চৌধুরী, সেও তো এখন এগুলি নিয়ে ঘাটাঘাটি করে, যেমন তারপর Nupur, তো তোমরা কিন্তু সবাই মেধাবী, আনডাউটেড আমার মনে হয়, এবং মেধা অর্থ সব কিছু তোমাদের এখন আছে।
হুম হুম
আমার মনে হয় সব কিছু কাজে লাগিয়ে এই একটা গবেষণামূলক গ্রন্থ করা যায় কিনা, তোমরাই পারবে, তোমরা যে মেধা, হ্যাঁ, এটাই এনাফ। আর আমরা তো ডাকলে আসি, যখন ডাকবে তখনই পাইবে, এইটা কোনো সমস্যা না।
হ্যাঁ, শিওর।
এই যে যা এই সভার শোভা বর্ধন করলাম, এইভাবে মেধা টেধা নিয়ে তো না, ঠিক না সেটা।
একজনের আমরা তো সারা জীবনই কাজ করছি মানুষের জন্য।
হ্যাঁ, এই আছি আর কি, তোমাদের সঙ্গে আছি। তোমরা তোমার বাবার জন্য, আমাদের স্যার, আমার প্রিন্সিপালের স্যার, আমারও স্যার, সেটা তো ওইভাবে তো ওনার সম্পর্কে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ হয় নাই। উনি একটা ফ্ল্যাটে চলে আসতেন, সুতরাং ওইভাবে ঘনিষ্ঠতা নেই। কিন্তু আজকে যা দেখলাম, শুনলাম, বুঝলাম, তাতে আমার মনে হয় যে উনি একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন এবং করিম ভাই মোটামুটি প্রশ্ন করতে জানে।
না,
হ্যাঁ, 100% শিক্ষিত হইয়া এই যে এই সমস্ত বই টই আইসি, এমনি প্রাথমিক সরকার তো কাজ করেছে, হ্যাঁ,
হুম, অনেক কাজ
খুব কাজ হয়েছে।
এই কাজ করার নেতৃত্ব চৌধুরী, এইটা কিন্তু কেউই জানে না।
এক দুই বছরে নাই, বছর।
এগুলি মানুষকে মানে লোকালয়ে আনতে হবে, আর এগুলি মানুষের মধ্যে আনতে হবে, মানুষের জানতে হবে, এই প্রজন্মকে এগুলি জানাতে হবে, বুঝছেন?
হ্যাঁ, এটা লোকালয়ে আনতে হইব, জানান দিতে হইব।
না জানালে তো কেউ কার জন্য কাজ করবে না,
না না, নেপথ্যের কে কারিগর,
নেপথ্যের কাজ আর কেউ করবে না, বুঝতে
না নেপথ্যের কারিগর কে, এই জিনিসটা তো মানুষ জানে না।
করিম ভাই তৈরির কারিগরকে এই জিনিসটা আনতে হবে। আর কোনো শিক্ষকতা, শিক্ষক, শিক্ষা এইগুলি নিয়ে আর।